সৌদি আরবের আইন কারণ এই দেশের আইন কারণ এত বেশি কঠোর যেটা আপনাকে আসলে বাধ্যতামূলক মানতেই হবে। আসসালামু আলাইকুম। যারা আসলে সৌদি আরবের ভিতরে আসতে চান তাদেরকে একটা জিনিস দেখাই যে সৌদি আরব আসলে কতটা উন্নতি রাষ্ট্র আর কতটা আইন কানুন মেনে দেশের সব কিছু নিয়ন্ত্রণ থাকে, সেই জিনিসটা আমি আপনাদেরকে একটু দেখাই। আমি যদি আপনাদের সরাসরি একটু ঘুরে এইদিকে দেখাই, আপনি যদি খেয়াল করেন এইখানে কি পরিমাণ গাড়ি আসলে চলাফেরা করতেছে। এবার এসে 24 ঘন্টা কিন্তু এই রোড দিয়ে সবসময় গাড়ি চলাফেরা করে। অল্প সময়ের জন্য চলে বিষয়টা এরকম না, রাত দিন 24 ঘন্টা একইভাবে গাড়ি কিন্তু এরকম চলতে থাকে। আর যে জিনিসটা এখন আমি আপনাদেরকে দেখাইতে চাইতেছি, আমি এমন একটা জায়গায় এই মুহূর্তে আসলে দাঁড়িয়ে আছি যেই জায়গার চতুর সাইড দিয়ে কিন্তু গাড়ি চলতেছে। আমি এখন মাঝখানের যে মিডিল পয়েন্ট আছে সেখানে আমি আছি। এই যে দেখেন একটা গাড়ির কিন্তু কোনো হরেন নাই, একদম নিরবিচ্ছিন্নভাবে চলতেছে। আর যার যার গাড়িটা সেই সেই লেন দিয়ে চলতেছে, কোনো দাপাদাপি নাই, নিরবিচ্ছিন্নভাবে চলতেছে। এই যে দেখেন এইখান থেকে যদি আমি দেখাই ডাইন পাশের জায়গাটা দিয়ে পুরোটা জায়গা দেখেন গাড়ি কিন্তু পার্কিং করা অলরেডি রয়েছে। এই সমস্ত জায়গা দিয়ে কিন্তু গাড়িগুলো চলে। তা আমি যদি আপনাদের পুরোপুরি জায়গাটা আসলে দেখাই, এই যে ডাইন সাইডে সুন্দরভাবে যদি একটু ঘুরে দেখাই, প্রত্যেকটা জায়গা দিয়ে কিন্তু এই যে দেখেন গাড়ি চলতেছে। আমি যদি জুম করি আবার দেখেন এখানে ওই যে একটা গাড়ি একটা গাড়ির সাইড দিয়ে যাইতেছে, কিন্তু কোনো হরেন নাই, একদম নিরবিচ্ছিন্নভাবে যাইতেছে। তো এরকম যদি আমি জায়গাটা আপনাদের দেখাই, একেবারে পুরো চতুর সাইডেই কিন্তু এই গাড়িগুলো এখানে চলতেছে। এই যে দেখেন এখানে যদি একটু পুরোপুরি জুম করি, এখানে কিন্তু প্রচুর পরিমাণ গাড়ি আছে। আবার যদি আমি এখানে দেখাই, আপনার ডাইন পাশে দেখাই, সোজা একবারে পুরোপুরি মসজিদের মিনারের পাশে এটা কিন্তু রাস্তা। আবার যদি আমি এই পাশে দেখাই তাও দেখেন গাড়ি চলতেছে। মানে এত সুন্দর পরিবেশ, আসলে এটা কেন হয়েছে। আর দেখেন এই পাশের এই যে বিল্ডিং আছে, বিল্ডিং এর সামনেও কিন্তু রাস্তা, এই পাশ দিয়েও কিন্তু আসলে গাড়িগুলা চলে। আর এত কিছু নিয়ন্ত্রণে দেশের সরকার কিভাবে করে সেটা আসলে বড় একটা বিষয়। এই যে চতুর্থ সাইডে আমি একটু ঘুরে আপনাদেরকে দেখাইলাম। আর এখানে তো দেখতেইছেনই, এই যে এত কিছু নিয়ন্ত্রণ করার একটাই কারণ, সেটা হলো সৌদি আরবের আইন কারণ। কারণ এই দেশের আইন কারণ এত বেশি কঠোর যেটা আপনাকে আসলে বাধ্যতামূলক মানতেই হবে। আর এই গাড়িগুলা কেন হরেন দেয় না, হরেন দেওয়ার কোনো প্রয়োজনই আসে না। আপনার যখন একটা জিনিস প্রয়োজন হবে তখন আপনি সেই জিনিসটা প্রয়োগ করবেন। আর এদের হরেন দেওয়ার কোনো প্রয়োজনই নেই, কারণ এক একটা রাস্তা দিয়ে প্রায় 5টা গাড়ি শুধুমাত্র সামনের দিকে যাইতে পারে, আবার ওই পাশে 5টা থেকে 6টা গাড়ি শুধু একই সাথে আসতে পারে। যার স্পিড কম, আমি যে জুম করে দেখাই, যার স্পিড কম দরকার সে একেবারে রাস্তার ডাইন সাইড দিয়ে যাবে, যার একটু স্পিড বেশি দরকার সে একটু বাম সাইড দিয়ে যাবে। এরকম করতে করতে একদম লাস্ট বাম সাইডে যে রাস্তাটা সেটা হইতেছে 120-এর রাস্তা, কোনো কোনো জায়গায় 180-র রাস্তা, আবার কোনো কোনো জায়গায় সৌদি আরবে 220-এর রাস্তা কিন্তু আছে। আর এরকমভাবেই প্রত্যেকটা রাস্তা নিয়ন্ত্রণ করা আছে পুরো সৌদি আরবের ভিতরে। এটা তো মোটামুটি একটা আঞ্চলিক বলতে গেলে চলে, একদম সিটির মাঝখানে কিন্তু কোনো গাড়ির হরেন নাই, এরকম রাত দিন 24 ঘন্টায় কিন্তু চলতে থাকে। দেখেন, গাড়ির যদি হরেন থাকতো আপনারা অবশ্যই বুঝতে পারতেন যে এখানে গাড়ির হরেন দিতেছে। আর আপনারা একটা বার চিন্তা করেন, যারা আসলে ঢাকা শহরের ভিতরে আছেন, এই মুহূর্তে আমি যদি ঢাকা সায়দাবাদ থাকতাম, এই মুহূর্তে যদি আমি ঢাকা সায়দাবাদ থাকতাম, আমি গাড়ির হরেনের চোটে আমি এখানে টিকতে পারতাম না, এত বেশি হরেন। কারণ আমি ঢাকা যখন বিদেশে আসি, ঢাকা আমার এক সায়দাবাদের বোনের বাসায় আমি থাকছিলাম, প্রায় 2-3 দিন আমি ওইখানে থাকছি। এত বেশি গাড়ির হরেন, যেই হরেনের চোটে মনে করেন আমি রাত্রে ঘুমাইতে পারিনি, আমি অস্থির হয়ে গেছিলাম। আর ঠিকঠাক মতো তো অক্সিজেনই পাওয়া যায় না ঢাকা শহরে, গাড়ি ঘড়ির এমন অবস্থা। যাই হোক, আমি কোনো দেশকে ছোট কোনো দেশকে বড় বিষয়টা এরকম করতেছি না, আমি শুধু দেখাইতে চাইতেছি আসলে আইন এই দেশের মানুষ কেমনে মানে। আর এই আইন মানার পিছনে একটাই কারণ, কারণ সৌদি আরবের আইন যদি আপনি অমান্য করে হরেন দেন, আর কোনো ট্রাফিক পুলিশ যদি দেখে যে আপনি অমান্য মানে প্রয়োজন ছাড়া হরেন দিছেন, তখন আপনার সরাসরি গ্রাম আসবে। এমনকি যে ক্যামেরা থাকে রাস্তার পাশে বসানো, চুপি চাপের ভিতরে কিন্তু ক্যামেরা বসানো থাকে, ওই সমস্ত ক্যামেরায় কিন্তু আপনি বিনা প্রয়োজনে হরেন দিলেই হরেন কিন্তু উঠে যায়, আর পরবর্তীতে আপনার কিন্তু গ্রামা চলে আসে। অথবা আপনার গাড়ির স্পিড যদি বেশি থাকে তখনও কিন্তু গ্রামা চলে আসে। আর গ্রামা বলতে অনেকে হয়তো নাও বুঝতে পারেন, জরিমানা যেটাকে বলা হয়। এই মুহূর্তে আসলে সূর্যের অস্ত যাবে কিছুক্ষণ পরে। আসলে এই মুহূর্তটা খুব ভালো লাগে, যার কারণে আমি বেশিরভাগ সময় এই মুহূর্তে আসলে ভিডিও নিয়ে আসি আপনাদের মাঝখানে। তা এই ছিল এখনকার মতো আসলে এই ভিডিওটার ভিতরে একটা শিক্ষামূলক একটা বিষয়। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো কিছু জানার প্রয়োজন মনে করলে আমাকে অবশ্যই আপনারা বলবেন। রাখি, আসসালামু আলাইকুম।